আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বাংলাদেশের ভাইয়েরা বোনেরা, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো যাই আজ আজ একটা আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে একটা ফেক, যেটা হচ্ছে একটা অ্যাপস, যা হচ্ছে teptep send app, যেটা আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেকে অনেকেই ইউজ করে। তার মাধ্যমে অনেকেই এইরকম ফেকের পাল্লায় পড়ে, বাটপারদের পাল্লায় পড়ে অনেকেই অনেক টাকা লস খাইছে। যাই হোক, আজ আমি একটা ফেসবুকের মাধ্যমে একটা ভিডিও দেখছিলাম, তখন আমাদের বাংলাদেশের এক ফেমাস যে নাটক করে তার একটা ইয়ে আসতেছে, এই যে দেখেন ভিডিওটার মধ্যে আমি দেখাচ্ছি না তাকে, তো সেই এটা অ্যাডভাইস দিয়েছে। তো আমি এই যে অ্যাপস যেটা আমি অরিজিনাল যেটা, ওটা আমি অলরেডি প্রথমেই আমি এটা করে রাখছিলাম, তার জন্য আমি এটা দেখতে পাচ্ছি। দেখেন এটা অ্যাপস বানাইছে ওরা নিজে, নিজের মাধ্যমে বানাইছে, বানানোর পরে এটা আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য আপনাদের কাছে পাঠাচ্ছে। দেখেন আমি অ্যাপসের ভিডিও ঢোকার পর কীরকম আসছে, ঠিক আছে, আমার কাছে অরিজিনালটাই আছে। দেখেন এখানে বারবার ইনস্টল চাচ্ছে, আমি একটু আগে ইনস্টল করছি, যাক আমি এখানে ইনস্টল করবো। তো আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকেই দেখেন সে আমাকে মেসেজ দিতেছে হয়েছে ভাই। তাই যাই হোক, আমি আপনার পুরো ভিডিওটা দেখাচ্ছি, তো আপনারা ওয়েট করেন এবং ভিডিওটা শেয়ার করে দেখার জন্য, সবাইকে দেখার জন্য। তো এক মিনিট ওয়েট করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো হয়ে গেছে। তো এখন দেখেন এখানে আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। তো দেখেন এখানে ওপেন করছি, এই যে আসল যেটা আর নকল যেটা, এটা আরামসে বোঝা যাচ্ছে। আপনারা দেখেন আসলে কখনো এরকম বাংলা লেখা আসে না, ঠিক আছে। আর ওইটা কোনো বাংলাদেশের অ্যাপস না, ওইটা বাইরা দেশের অ্যাপস, ঠিক আছে। তো ওইটা বাংলাদেশের অ্যাপসের একটা পিডিএফ কপি বানাইছে, যেমন হ্যাকাররা অনেক অ্যাপস বানাইতে পারে, তেমনভাবে এটা বানাইছে। যেমন দেখেন যখন অরিজিনাল অ্যাপসে ঢুকবেন তখন সবসময় আপনারা দশ টাকা দিলে ওইখানে আসে রেট অনুযায়ী যত আসবে নিচে তারা পাবে, যেখানে লেখা সেখানে এটা আসবে। তো সেখান থেকে আমি ওখানে দশ লিখছি, এখানে দশ আসছে। এরপর ওইটা কোনো বাংলায় লেখা হতে পারে না, এখানে ইংলিশ, এখানে ওরা বাংলা দিয়ে দিয়ে রাখছে, ইংলিশ দিয়ে রাখছে, বাট ওইটা কোনো ইয়েই না। তো এরকম কোনো কেউ যদি আপনাদেরকে মেসেজ দেয় বা এরকম অ্যাকাউন্ট খোলার জন্য, তো ভুলেও আপনারা অ্যাকাউন্ট খুলবেন না আর প্রতারিত হবেন না। আপনারা সবাই সাবধান হন এবং অন্যকে সাবধান করার সুযোগ করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন এবং এরকম প্রতারণার প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। একটা কথা মনে রাখেন, একটা কথা জানেন, এই যেটা ইয়ে আছে অ্যাপ যেটা আছে ওটা ডাইরেক্ট প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করবেন এবং নিজে নিজে আপনারা জিমেল দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে, এবং যারা দুবাইতে আছে আর বাইরে দেশে যারা আছে, যেমন লন্ডন, আমেরিকা, কানাডা, স্পেন, বাইরে যারা দেশে যারা আছে সবাই মিলে এরকমভাবে বানাবেন ভিডিওটা, দেখবেন ভিডিওটা এবং ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা খুলবেন। আমি অ্যাকাউন্টটা খুলে ফেলেছি, মানে আপনাদেরকে আপনারা যদি বলেন তাহলে আমি অবশ্যই একটা দিতে পারবো আপনাদেরকে। যাক আপনারা এটা দেখেন, এটা একদম একদম এই দেখেন আমি ইনস্টল করছি, আবার বার হয়ে গেছি, এখন আবার ওটা ঢোকার পর আবার চাচ্ছি ইনস্টল। তো বুঝেন আপনারা, দেখেন আমার স্ক্রিনে কিন্তু এটা একবারই আসছে। দেখেন একটা অ্যাপস একটা অ্যাপস একটা ফোনে কখনোই দুবার ইনস্টল হয় না। এই যে দেখেন আমার এখানে এখানে দুইটা, এই যে এটা নকল, এই যে অ্যাপ যেটা এটা নকল, আর এই যেটা এটা একদম অরিজিনাল। তো আপনারা দেখেন এটা আমার, তো দেখেন এটা আমি অলরেডি আমি করে রাখছি সব কিছু ওকে। তো আমি এখানে লঙে ফিঙ্গার মারলে আমার হয়ে যাবে। তো দেখেন আমি এটা আগে অনেকবার ট্রান্সফার করছি আমি টেস্ট করার জন্য। দয়া করে দেখেন আজকে রেট অনুযায়ী দেখেন আমি যদি এখানে দশ দ্রাম মারি, একশো দ্রাম দশ দ্রাম মারি তাহলে এখানে কনভার্ট হচ্ছে। কিন্তু আপনারা যদি এটাই দেখেন, দাঁড়ান, আপনারা যদি এটা দেখেন তাহলে এটা দেখলে দেখবেন এই যে এখানে কি আসছে, এগুলো দেখেন, এগুলো কি, এই যেটা এরকম প্রতারকদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন এবং ভিডিওটা ভালো করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা সবাই দেখতে পারে, ঠিক আছে? তো আপনারা ভিডিও দেখেন, এইরকম প্রতারকের কাছে পড়বেন না, কারণ একটা অ্যাপস কখনোই দুইটা, একটা ফোনে কখনোই দুইবার ইনস্টল হয় না, এটা আপনারা বুঝেন। তো এটা আমার অরিজিনাল অ্যাপস। তো দেখেন আমি দশ দশ দ্বারা আমি কনভার্ট করছি, এখানে আসছে আপনার কত আসছে তিনশো তেত্রিশ টাকা ষাট পয়সা। তো এটা ভিতরে যান, তো এটা ভিতরে গেলে দেখেন এখানে দশ যদি লিখি তাহলে দশ দ্বারা আমি নিচে কনভার্ট আছে। তো এরকমভাবে কেউ আপনারা প্রতারিত হবেন না। তো সবাই সাবধানে থাকবেন এবং জেনে বুঝে সব কিছু বুঝে তারপরে teptep send অ্যাকাউন্ট খুলবেন।